বন্ধুরা, আমি অনামিকা, Anamika's Collection থেকে বলছি। আগের ভিডিওতে দেখুন এই ব্যাগটার আমি এই দুটো পার্টকে করে দেখিয়েছিলাম। আজকে আমি এটা জয়েন করব। প্রথমেই একটা মুক্ত পুঁতি, তারপরে একটা অরেঞ্জ পুঁতি, তারপরে আবার একটা আকাশি পুঁতি নিয়ে নিলাম। দিয়ে আমি সুতোটা ডিট মারবো এখানে। দিয়ে এই পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নেব। দিয়ে আমি একটা লাল লাউ পুঁতি, মুক্ত পুঁতি নিলাম। দুটো মুক্ত পুঁতি আমার ভরা হয়ে গেল। এবার এই লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নিলাম। দিয়ে দেখুন দুটো লাউ পুঁতির মধ্যে ভরা আছে, ভরা হলো। এবার 1 2, এখানেও 2, এখানেও দুটো। এবার এই পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নেব। এদিকেও দুটো দিয়ে তারপরে আমি একটা সবুজ পুঁতি নেব। সবুজ পুঁতি নিয়ে আবার এই লাউ পুঁতিটার মধ্যে, লাল লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নিলাম। দেখুন লাল লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরলাম, করে আবার সবুজ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরলাম। দিয়ে প্রথমে অরেঞ্জ পুঁতি ভরেছি, আবার একটা অরেঞ্জ পুঁতি ভরলাম। দিয়ে সবুজ লাউ পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিলাম। দিয়ে একটা আকাশি, একটা মুক্ত পুঁতি নেব, একটা আকাশি পুঁতি নেব। এবার আবার একটা লাল পুঁতি আর একটা মুক্ত পুঁতি। এবার দেখুন আমি এইটা থেকে আবার এই দিকের পুঁতিটা নিলাম। এদিকে যে পুঁতিটা নিয়েছি এই পাটে ঠিক সেই পুঁতিটা, এদিক থেকে দুটো পুঁতি ছেড়ে এই পুঁতিটা নিলাম। দিয়ে আমি একটা সবুজ পুঁতি নিলাম।
সবুজ পুঁতি নিলাম। ব্যাস, আমার 8টা পুঁতি ভরা হয়ে গেল। এবার আমি একটা মুক্ত পুঁতি নিলাম, কেবল একটা মুক্ত পুঁতি নেব, লাউ পুঁতি নেব না। দিয়ে এই লাউ পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে দিলাম, ব্যাস হয়ে গেল। দেখুন, এবার এই আকাশি পুঁতিটার মধ্যে আমি সুতোটা ভরে নিলাম, দিয়ে একটা লাউ পুঁতি নিলাম, মুক্ত পুঁতি, সরি মুক্ত পুঁতি নিলাম, দিয়ে এই দিকের এই লাউ পুঁতিটা, আকাশি লাউ পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিলাম। দিয়ে পরের ফুলটা জয়েন্ট, ফুলের সাথে ফুলের জয়েন্ট হবে, ফুল হবে একটা, আমি তাই বলেছি। তো আবার দেখুন, পরের ফুলটা জয়েন্ট করার জন্য আমি এই পুঁতিটা কমন নিয়ে নিলাম, কমন নিলাম এই পুঁতিটা দিয়ে আমি জয়েন্টটা করছি, আপনারা দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, আমি দুটো জয়েন করে দেখালাম। এবার দেখুন এই পুঁতিটাকে কমন নিয়ে আবার এই অংশটা জয়েন্ট হবে। তো আমার এই ফুলের এই দিকের পুঁতিটাকে কমন নিয়ে এই দিকটা জয়েন্ট হচ্ছে, আবার একটা পুঁতি বাদ দিয়ে এই দিকের পুঁতিটাকে নিয়ে এই দিকটা জয়েন্ট হচ্ছে, আবার একটা পুঁতি বাদ দিয়ে এই দিকের পুঁতিটাকে নিয়ে আমার এই দিকে একটা ফুল হবে, সাথে সাথে এইগুলো জয়েন্ট হবে। আর এই দিকে দেখুন আমার একটা পুঁতি বাদ দিয়ে এই দিকটা জয়েন্ট হচ্ছে এই পুঁতিটার সঙ্গে, আবার এই দিকে একটা পুঁতি বাদ, এরকমভাবে একটা পুঁতি বাদ দিয়ে দিয়ে আমি জয়েন্টটা করছি। এইরকমভাবে আমি পুরো এই সাইডটা এইটুকু জয়েন করব এবং পুরোটা আমি এই দিকটা আর এই সাইডটা জয়েন করব, এই দুটো সাইড আমি পুরোটা জয়েন করে নিয়ে আসছি।
দেখুন বন্ধুরা, আমি দুটো সাইডকে জয়েন করে নিই, তিনটে সাইডকে জয়েন করে নিয়েছি। আমি এবার এদিকের এই লাইনটা এবং এই লাইনটা কিভাবে জয়েন করব সেটা দেখাবো। দেখুন, এই মুক্ত পুঁতিটার সাথে আমি এদিকের ফুলটা এবং ওই ফুলটার জয়েন্ট করেছি। এবার একটা মুক্ত পুঁতি বাদ দিয়ে আমি দেখুন এই দিকের মুক্ত পুঁতিটার সাথে আবার এই দুটো ফুলের জয়েন্ট করেছি। তেমনি এখানে আমি এই মুক্ত পুঁতিটাকে নিয়ে নেব, দিয়ে এই ফুলটার সাথে এই ফুলটার জয়েন্ট করে দেবো। ব্যাস, আবার কোনটাও জয়েন্ট হয়ে গেল। অনেকে কোণের অসুবিধা হয়, তা আমি কোণটা ওই জন্য দেখিয়ে দিলাম। এবার আমি একটা মুক্ত পুঁতি নিয়ে এই ফুলটা কমপ্লিট করে নেবো এবং জয়েন্টটাও আমার কমপ্লিট হয়ে যাবে।
আমি তিনটে সাইড জয়েন করে নিয়েছি, আমার ব্যাগটা এতটা পর্যন্ত কমপ্লিট। এবার আমি এটা উপরটা করছি কিভাবে সেটা দেখুন। আমি এই যে তিনটে পুঁতি আছে এই ফুলটার সামনে যে তিনটে পুঁতি আছে, এই তিনটে এই সাইডের পুঁতিটাকে আমি কমন নিলাম। সাইডের পুঁতিটাকে কমন নিয়ে আমি এখানে আর চারটে পুঁতি নেব। চারটে পুঁতি নিয়ে আমি এখানে পাঁচের ফুল করব। দেখুন এই সাইডের পুঁতিটাকে কমন নিয়ে আমি পাঁচের ফুল করলাম। তারপরে আমি মাঝের পুঁতিটা নিলাম। মাঝের পুঁতিটা নিয়ে আমি দুটো পুঁতি কমন নিয়ে চারে ফুল করব। আবার এই সাইডে পুঁতিটা নেব। ফুলে তিনটে পুঁতি পড়ে আছে দেখুন এক একটা ফুলে। আবার এই সাইডে পুঁতিটা নিয়ে আমি এবার তিনটে পুঁতি নেব। আমার দুটো পুঁতি আছে তার জন্য তিনটে পুঁতি নেব। দেখুন তাহলে ফুলটার এ পাশে পুঁতিটাকে নিয়ে আমি পাঁচের ফুল করলাম, মাঝের পুঁতিটাকে নিয়ে আমি চারে ফুল করলাম, আবার এই পাশে পুঁতিটাকে নিয়ে আমি পাঁচে ফুল করলাম। আবারও তাই করছি দেখুন, এ পাশে পুঁতিটাকে নিলাম, দিয়ে আমি পাঁচের ফুল করব। আমি দুটো পুঁতি নেব এবার, তিনটে পুঁতি আছে, কারণ আমি এবার এই পাঁচের ফুলে দুটো পুঁতির মধ্যে আমি সূচটা ভরবো, দুটো পুঁতিকে নিয়ে নেব। আর দুটো পুঁতি নিলাম আর এই পুঁতিটা আবার দুটো পুঁতি নিলাম। আবার দেখুন মাঝে পুঁতিটা নিলাম, দিয়ে দুটো পুঁতি নিলাম। দেখুন এখানে আমি এবার আবার চারের ফুল করছি। আবার এই পুঁতিটাকে নিলাম, দিয়ে সাইডে পুঁতিটাকে নিলাম, দিয়ে পাঁচের ফুল করব। তার জন্য আমি দুটো পুঁতি নেব, এই তিনটে, সরি তিনটে পুঁতি নেব, তিনটে পুঁতি নেব।
এবার এই সাইডের পুঁতিটাকে নেব, দিয়ে আমি দুটো পুঁতি নেব, দুটো পুঁতি নেব, দুটো পুঁতি নেব, কারণ আমার তিনটে পুঁতি আছে। আমি এখানে দুটো পুঁতি নেব, এই পাঁচের ফুলটা থেকে আমি দুটো পুঁতি ভরে নেব আর এই একটা পুঁতি কমন নেব। ব্যাস, এরকমভাবে আমি এই লাইনটা করে নিয়ে আসবো। এই লাইনটা করে নিয়েছি, আমি আর একটা লাইন করব। দেখুন আমি এই উপরের পুঁতিগুলোকে কমন নেব, পাঁচের ফুলের এই পুঁতিটা দেখুন নিয়ে নিলাম, দিয়ে আমি তিনটে পুঁতি নিয়ে চারের ফুল করব। আমি একটা চারের ফুলের লাইন করব এবার, আর এই লাইনটাই শেষ লাইন। এবার দেখুন আমি দুটো পুঁতি নেব, দুটো পুঁতি আছে, দুটো পুঁতি নিয়ে আমি আবার একটা চারে ফুল করব। আবার দেখুন পাঁচের ফুলের এই পুঁতিটা নিলাম, পাঁচের ফুলের এই পুঁতিটা নিয়ে নিলাম। দেখুন এই পুঁতিটার এই পুঁতিটা আছে, আমি আর দুটো পুঁতি নেব, দিয়ে আবার একটা চারে ফুল করব। এবার দেখুন আমি এই যে এই পাঁচের ফুল যেটা করেছি এর পুঁতিটা নিয়ে নিলাম, দিয়ে দুটো পুঁতি নেব। এরকমভাবে এই লাইনটা আমি একটা পুঁতি কমন নিয়ে নিয়ে চারে ফুল করে নেবো পুরো লাইনটা। দেখুন এক পুঁতি কমন নিয়ে আমি এই লাইনটা পুরোটা চারে ফুল করে নেব, দিয়ে আপনাদের কাছে আসবো। দেখুন বন্ধুরা, আমি চারের ফুলের লাইনটা কমপ্লিট করে নিয়েছি। ব্যাগটা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর ব্যাগ দেখুন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে এড়িয়ে যাবেন না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এটি দুটি পার্টে হয়েছে, তা আমি প্রত্যেকটা পার্টের ডেসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক শেয়ার করে দেব।